সুন্নি মুসলমান ছিলাম।
জামাত তো ওয়াহাবি, জামাত তো হইল ধর্মের, ইসলাম ধর্মের বিরোধী।
সুপ্রিয় দর্শক শ্রোতা, বিএনপির ফজলুর রহমান সেই নেতা আবারও জামাতের আমিরের বিরুদ্ধে, জামাত ইসলামের বিরুদ্ধে এবং আলেম ওলামাদেরকে নিয়ে বেশ কিছু বিরূপ মন্তব্য করলেন। তো আজকে তার বিরূপ মন্তব্যের বিরুদ্ধে বেশ কিছু ওলামায়ে কেরামগণ তিনারা ক্ষেপে উঠিয়েছেন এবং কড়া হুঙ্কার জবাব দিয়ে দিলেন। মাঝখানে বিএনপির এই ফজলুর রহমান নেতা তিনি একটু থেমেছিলেন। তো আজকে আমরা সেই বক্তব্যগুলো শোনাবো। সর্বপ্রথম আমরা আগে ফজলুর রহমানের বক্তব্যটা শুনে আসি।
আমরা সব সুন্নি মুসলমান ছিলাম।
জামাত তো ওয়াহাবি, জামাত তো হইল ধর্মের, ইসলাম ধর্মের বিরোধী। এরা তো নবীর এক হয়ে আমাদের বড় ভাই লাগে। আমিরে জামাত, আমি তো জামাতের আমিরকে বলছি, আপনি তো দেখতে দেখা যায় আমার দাদার মতো, কিন্তু আপনি তো আমার 10 বছরের ছোট, বসেন আমার সঙ্গে। আল্লাহ আমাকে দিছে, পীর আউলিয়া গাছ কুতুব দরবেশের দোয়া আমাকে দিছে, হযরত বাবা শাহজালাল শাহপরানের দোয়া আমি পাইছি। বসেন আমার সঙ্গে, বুঝাই আপনাকে। জামাতের যে ইসলাম আর আমার যে ইসলাম, জামাতের ইসলাম হলো সূরা নুরুল ইসলাম, আর আমার ইসলাম হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের যে ইসলাম। আর জামাত তো ওয়াহাবি, আমি তো বিশ্বাস করি আহলে সুন্নাতুল জামাতে। আবারও বললাম, আমি বিশ্বাস করি আহলে সুন্নাতুল জামাত, সুফিবাদে বিশ্বাসী মানুষ, যারা এই ভারতবর্ষে যারা ইসলাম প্রচার করছে এবং ইসলাম মুসলমান বানাইছে, আমি তাদের সাথে। এরা তো হলো ওয়াহাবি, এরা তো নবীর এক হয়ে আমাদের বড় ভাই লাগে। জামাত কি দেশে? জামাত তো হইল ধর্মের, ইসলাম ধর্মের বিরোধী। একটা কথা আপনাকে বলি, ধর্মের যদি আধ্যাত্মিক দিক না থাকে সেটা ধর্ম হয় না। চোখ বুজলে যদি আপনি পৃথিবী না থাকেন, আপনার যদি এলমি লুদুনি কাল্প জারি না থাকে, আপনি কোনো ধার্মিক ব্যক্তি না, আপনি ধর্মের উপহার। এগুলা জামাতে তো বলি, বসেন আমার সঙ্গে। আমি তো জামাতের আমিরকে বলছি, আপনি তো দেখতে দেখা যায় আমার দাদার মতো, কিন্তু আপনি তো আমার 10 বছরের ছোট, বসেন আমার সঙ্গে। করতেন তো জাসদ, বৈজ্ঞানিক সমাজতন্ত্র, হ্যাঁ, সমাজ বিপ্লব করবেন, ধর্ম বিশ্বাস করতেন না। এরপরে এখন হয়েছেন একদম আমিরে জামাত, ধর্মের একদম খাদেমদার হয়েছেন আসমান থেকে। বসেন আমার সঙ্গে, বসেন। আপনি যে ধর্মটা জামাতের নামে প্রচার করেন সেটা কি ধরনের ধর্ম? আর আমি যে আহলাতুল সুন্নাতুল জামাত বিশ্বাস করি, আমি মৌলভী মৌলানা না, আল্লাহ আমাকে দিছে, পীর আউলিয়া গাছ কুতুব দরবেশের দোয়া আমাকে দিছে, হযরত বাবা শাহজালাল শাহপরানের দোয়া আমি পাইছি। বসেন আমার সঙ্গে, বুঝাই আপনাকে যে মারেফত না থাকলে, তরিকত না থাকলে ইসলাম ধর্ম।
আমরা সব সুন্নি মুসলমান ছিলাম। স্কুলে গেলে পরে লিখতে হতো রিলিজিয়ান মুসলিম, সেক্ট সুন্নি। সেইটা আজকের জামাত ইসলাম ষড়যন্ত্র করে ক্ষমতায় এসে সেই সুন্নিয়াতকে বদলিয়ে দিয়ে এখন এই দেশে সালাফি এবং এই দেশে ওহাবি মতবাদ প্রচার করতে চায়। যারা এই দেশে ওলিয়া উলিয়া গাউস কুতুব দরবেশ তাদেরকে বিশ্বাস করেন, এবং যারা বিশ্বাস করেন আমার দ্বীনের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের নবী, নুনের নবী, নূরের নবী, যারা বিশ্বাস করেন ওই সব ওহাবিদের সম্পর্কে সাবধান থাকবেন। ওদের নেতা আব্দুল ওয়াহাব নজদি যেমন আমার দিনের নবীকে বলতো বড় ভাই, নাউজুবিল্লাহ, আপনারা বলেন নাউজুবিল্লাহ। এই সব জামাত ইসলাম ওহাবি যারা আমার দিনের নবীকে সম্মান করে না, আমরা এই দেশে তাদেরকে সম্মান করি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, ফজলুর রহমানের বক্তব্য শেষ। এইবার আমরা আমির হামজার বক্তব্য দিয়ে শুরু করি আলেমদের বক্তব্য।
এই কিশোরগঞ্জের একজনের নাম শুনছি, আমি দেখতে পাচ্ছি এই লোকটার নাম ফসু পাগলা। এ পাগল হয়ে গেছে, এর পাবনায় পাঠাতে হবে। 96 ভাগ মুসলমানের দেশে এই লোকটা যা আরম্ভ করেছে আলেমদের বিরুদ্ধে, এ দেশটাতে আবার আগুন লাগাবেন নাকি আপনি? কয়দিন আগে শুরু করেছিল হারুন আঙ্কেল। এই হারুন আঙ্কেল মানে ওইটা না, ওই আর একটা আছে চাঁপাই নবাবগঞ্জের, ওইটাও হারুন আঙ্কেল। ওইটা আর ওনার বউ দুইজন মিলে আরম্ভ করেছিল। আমার মনে হয় শয়তান এদেরকে মাঝে মাঝে নাড়া দেয়। এই কথা বলছেন এখানে। এরা ইমানের দাবি করতে 15.5 বছর দেখতাম মাঝে মাঝে কোরআনের আয়াত দিয়ে কথা বলতো। ইমান এনেছে কিন্তু তগুত ছেড়ে না দিয়ে, আমি যে বারবার প্রথম থেকে বলছি না যে মানুষের তৈরি করা আইন যারা দুনিয়ায় কায়েম করতে চায়, বিজয় করতে চায়, এটা সবচাইতে বড় অনর্থক কাজ। আপনি এই কাজে থাকবেন কোন কারণে? এখনই যদি মরে যান আপনি তো চির জাহান্নামী। আপনার বিশ্বাস হচ্ছে না যে আপনি জাহান্নামে যাবেন? সূরা নাহালের এই যে 36 থেকে 38 আয়াতগুলো পড়ে বাংলায় মিলান যান, আপনি কোথায় যাবেন নিজেই টের পাবেন। এই জন্য ইমান যারা আনতে চান আগে তগুত ছেড়ে দেন। এই দেলাওয়ার ভাইয়ের মতো, মাসুদ ভাইয়ের মতো ইমান আনতে হলে আগে তগুত ছেড়ে দেন। তামাম দুনিয়া একদিকে যাবে, আপনাকে টলাতে পারবে না। আমিল সালিহাত, সালেহাত মানে আমরা মনে করি নেক কাজ শুধু, সৎ না। সালেহ মানে যোগ্য। সালেহ মানে কি? কিন্তু এই মানুষগুলো যোগ্য হওয়া লাগবে। যোগ্যতা সম্পন্ন মানুষ যদি আপনি বসাতে না পারেন, এই পৃথিবী দুর্নীতিমুক্ত করতে পারবেন না। যদি আমরা ঈমান আনতে চাই তগুত ছেড়ে দিয়ে এবং যোগ্যতা অর্জন করি, ফালাহুম, তাদের জন্য আল্লাহ বলেন মাওয়াহুম।
কিন্তু আমাদের দেশের এই জাহেররা, গরুরা কয়েকদিন আগে এক জালেম অন্যায় করার কারণে, জুলুম করার কারণে বিদায় হয়ে গেছে, কিন্তু বর্তমানে নব্য জালেমরা তাদের থেকে শিক্ষা গ্রহণ করে না। দেশের জালেমগুলি গরুর চেয়েও খারাপ। কিসেও খারাপ? যে ওরা যেই কারণে বিদায় হয়েছে, ডুবছে, ওই কাজ করলে আমরাও হুঁশই নেই, চিন্তাই নেই। মানুষ এত জালেম হয় কিভাবে, এত জাহেল হয় কিভাবে?
কিন্তু যেসব নেতারা এই কথাগুলো বলে ওনারা তো মানুষের কাছ থেকে চাঁদাবাজি করে টাকা নেয়।
রাজনৈতিক নেতারা, আমি সবাইকে ঢালাওভাবে বলছি না, রাজনীতি করতে গিয়ে নেতা হতে গিয়ে মানুষের কাছ থেকে চাঁদাবাজি করে টাকা নেওয়ার কালচারে যারা অভ্যস্ত বা যেই সোসাইটিতে সেরকম কালচার পলিটিশিয়ানদের মধ্যে অনেকের মধ্যে আছে, বিভিন্ন দলে আছে, সব দলে কম বেশি আছে, এই কালচারে যারা ডুবে আছে তারা যদি আলেম সমাজকে বলে 500 টাকা 1000 টাকা মানুষ আল্লাহর রাস্তায় দিলে খায়, তাহলে এটা হলো চালনি সুইকে যে বলে তোমার পিছনে ছিদ্র আছে ওইরকম। একটা হলো মানুষ খুশি হয়ে দিচ্ছে, আরেকটা হলো আপনি জবরদস্তি আদায় করতেছেন। জবরদস্তি আদায় করে চাঁদাবাজি চলা কালচারের মধ্যে ডুবে থাকা একটা মানুষ যদি আলেম ওলামাদেরকে এ ধরনের কথা বলে, সেটা হলো সবচেয়ে লজ্জাজনক অধ্যায়, সবচেয়ে দুঃখজনক অধ্যায়। এই টোনে কথা যারা বলতো তারা তো পালায় গেছে দেশ থেকে। একসময় যারা এই টোনে কথা বলতো তারা এখন পলাতক। যেই মৌলভী সাহেবদেরকে নিয়ে কথাগুলো বলতো এরা কিন্তু দেশেই আছে। যে হুজুরদেরকে খোঁচাখুচি করতো ওই হুজুররা সব, আর খোঁচান্নারা পালায় চলে গেছে। আল্লাহ তাআলা এখান থেকে আমাদেরকে শেখার তৌফিক দান করুন।
বিএনপির রাজনীতিতে আপনারা জাতীয়তাবাদের রাজনীতি করেন, ইসলাম এবং ইসলামী রাজনীতি বিষয়ে আপনাদের আরও পরিষ্কার অবস্থান থাকা দরকার। অনেক সময় বিএনপির অনেক রাজনৈতিক নেতৃবৃন্দের কাছ থেকে ইসলামী রাজনীতি সম্পর্কে নেতিবাচক মন্তব্য চলে আসে, যেটা বিএনপির রাজনীতির ঐতিহ্যের আমরা মনে করি পরিপন্থী। সেই জায়গাগুলোকে অবশ্যই বিএনপির হাইকমান্ড যেন গুরুত্ব দিয়ে মূল্যায়ন করে। সর্বশেষ আমরা বাংলাদেশের ইসলামপন্থীরা বর্তমান সরকারের একটি কমিশন গঠন এবং সেই কমিশনের চরম বিতর্কিত রিপোর্ট নিয়ে আমরা যেভাবে ইসলামপন্থী জনতা বিক্ষুব্ধ হয়েছি, সেই জায়গায় বিএনপি মহাসচিবের যেই গণমাধ্যমে ওনার যে বক্তব্য ছিল, সে বক্তব্য আমাদেরকে দারুণভাবে অনুপ্রাণিত করেছে, উদ্বুদ্ধ করেছে। আমরা মনে করি যে এই জায়গাগুলোতে কোনো দ্বিধা থাকা উচিত না। আমরা পাশ্চাত্যের, পশ্চিমা বিশ্বের অনেক কিছুকে আমরা অনুসরণ করি, অনেক কিছুকে গ্রহণ করি, কিন্তু পশ্চিমা বিশ্বের, আমাদের বাংলাদেশের আবহমান কাল থেকে চলে আসা পারিবারিক যে বন্ধনের যে ঐতিহ্য, আমাদের সামাজিক বন্ধনের যে ঐতিহ্য, সেই ঐতিহ্য বিরোধী পশ্চিমা কালচার বাংলাদেশে কোনোদিনও আমদানি করার কোনো সুযোগ আমরা দিব না। এবং এই ক্ষেত্রে যারাই আমাদের বিপক্ষে দাঁড়াবে, যত বড় শক্তি হোক না কেন, সে আমার যতই আপন হোক না কেন, আমরা তাদের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হব।
ফজু পাগলা মাসুদ ভালো হয়ে গেছে, তুমি ভালো হয়ে যাও। ঠিক না ঠিক জুড়ে বলেন? যে আওয়ামী লীগের জাহেলদেরকে রাজপথে আলেমরা ঝাঁপিয়ে পড়ে নিষিদ্ধ করতে সক্ষম হয়েছে, এরকম দুই একটা ফজু পাগলাকে সাইজ করা এই দেশের আলেমদের ওয়ান টুর ব্যাপার। কথা ঠিক না ঠিক জুড়ে বলেন? সুতরাং ইসলামের বিরুদ্ধে যে বা যারাই কথা বলবে, সে কোন দলের নেতা, কার উপদেষ্টা দেখার সময় মুসলমানদের হাতে না, জুতা পিটা করে নামিয়ে ছাড়বে। এই ফজু পাগলা বলেছে আলেমদের নাকি জ্ঞান বুদ্ধি নাই, এই জন্য নাকি নারী কমিশনের বিরুদ্ধে কথাবার্তা বলছে। নাউজুবিল্লাহ মিন যালিক। এই দেশে যদি আলেম ওলামা না থাকতো তাহলে ফজু পাগলার গায়ে লুঙ্গি থাকতো না।
কথা বলে না কেন? এদেশে আলেমরা না থাকলে ফজু পাগলা ল্যাংটা হয়ে রাস্তায় হাঁটতো, আর ফজু পাগলার ছেলে মেয়েরা ফজু পাগলাকে রাস্তায় জুতা দিয়ে পিটাইতো। আলেমরা আছে বলেই ফজু পাগলা স্বামীর সম্মান পায় বউর কাছ থেকে, আলেমরা আছে বলেই ফজু পাগলা বাবার সম্মান পায় ছেলের কাছ থেকে, আলেমরা আছে বলেই ছোট বাচ্চাদের কাছ থেকে বড়দের সম্মান ফজু পাগলা পায়। আলেমরা যদি না থাকতো, আলেমদের বয়ান যদি না থাকলো, তাহলে রাস্তাঘাটে উলঙ্গ করে ফজু পাগলাকে জুতা দিয়ে তার সন্তানরা পিটাইতো। সে আলেমদের ব্যাপারে বাজে কথাবার্তা বলছে। আমরা তাকে খুব স্পষ্ট ভাষায়, পরিষ্কার ভাষায় বার্তা দিয়ে দিতে চাই, আলেমদের নিয়ে বিষোদ্গার করার আগে পতিত স্বৈরাচারী শেখ হাসিনা এবং তাদের সাঙ্গ পাঙ্গদের ইতিহাস স্মরণ করেন। তারা গিয়েছে যেই পথে, এই ফজু পাগলা যাবে সেই পথে। ইতিমধ্যে হেফাজত ইসলাম তার ব্যাপারে বিবৃতি দিয়েছে, তাকে সতর্ক থাকতে বলেছে। তিনি যদি সামনের দিক থেকে সতর্ক না হন, তাহলে তার বিরুদ্ধেও এদেশের উলামায়ে কেরাম ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। বাংলাদেশের রাজনৈতিক দলের এক প্রথম সারির এক নেতা, নাম হচ্ছে ফজলুর রহমান নাকি নাম, কিশোরগঞ্জের বাড়ি। এই ভদ্রলোক কোন এক টকশো অনুষ্ঠানে বলতেছেন, এদেশের আলেমরা আমাদেরকে খুব বিশ্রী ভাষায় কটাক্ষ করে যে এগুলা বাইতুল মোকাররমে নামাজ পড়ে, উত্তর গেটে এসে লাফালাফি করে, খুব গরিব মিসকিন অসহায় ছেলেরা মাদ্রাসায় পড়ে, এরা উস্তাদদের কথায় উঠা বসা করে, এদের মাথায় কোনো জ্ঞান নাই, বুদ্ধি নাই। এরপরে হেফাজতের ডাকে এরাই নাকি নারী কমিশনের বিরুদ্ধে রাজপথে ঝাঁপিয়ে পড়ে। আলেমরা আমাদের জ্ঞান বুদ্ধি না থাকার কারণে নাকি নারী কমিশনের বিরুদ্ধে আলেমরা লেগেছে। যদি জ্ঞান বুদ্ধি থাকতো তাহলে আলেমরা রাজপথে আন্দোলন করতো না। একটু চিৎকার দেখো, নাউজুবিল্লাহ। আলেম আমাদের ব্যাপারে এত নোংরা সমালোচনা আওয়ামী জাহিলিয়াতের আমলে আওয়ামী লীগের কোনো এমপি মন্ত্রী করতেও সাহস পায় না।
কিশোরগঞ্জের ওই বেয়াদব গত 60 বছরের তোর মতো বেয়াদবের মতো কথা বাংলাদেশে কোনো নাস্তিক মুরতাদ, কোন স্বঘোষিত মুরতাদ এত বড় কথা বলে নাই। সে দেশের মা বোনদেরকে বলছে যে আপনারা আলেমের সন্তান পেটে নিবেন না। আরে বেটা বেয়াদব, তোর মতো বেয়াদবকে, তোর মা বাপকে যদি কোনো আলেমে দিন বিয়ে না পড়াইতো তো তুই ফজলুর রহমান কোন নেককার চরিত্রবান কোন পবিত্র নারীর ঘরে জন্ম নিতে পারতি না বেটা। তুই এখন মোল্লা চেনো না? ইসলাম এক জিনিস, মোল্লাতন্ত্র আরেক জিনিস। ইসলাম তোর আব্বার, ইসলাম তোর বাপের নাকি বেটা? হ্যাঁ, ইসলাম তুমি আনছো নাকি? কোরআনুল কারীম।
আমি বলবো এই লোকটা চরম বেয়াদব, চরম মাপের বেয়াদব। সে আলেমদেরকে যে শব্দ চয়নে কথা বলে, আমি বলবো তার কথাগুলো আগেকার জালেমদের সাথে সরাসরি মিলে যায়। যে ল্যাঙ্গুয়েজ সে ব্যবহার করেছে আলেমদের শানে, একটা দুইটা না। তো আমি নাম ধরেই বলবো সে অনেক মুরব্বী, বয়সে প্রবীণ হওয়া সত্ত্বেও তার বুদ্ধি পরিপক্কতায় সে পরিপক্ক মানুষ হতে পারে নাই। বয়সের সাথে সাথে তার মেধাটা আসলে পরিপক্ক হয় নাই। অনেকেই দেখবেন ওয়ামান আলা আকলিহি দল্লা, ইসলামকে নিয়ে বুদ্ধিভিত্তিক মার পেছে ইসলামকে মার দেওয়ার চেষ্টা করে, আলেমদেরকে মার দেওয়ার চেষ্টা করে। যতবার এই চেষ্টা যারা করছে আপনি রেজাল্ট দেখে রাখবেন। ওয়ামান ই'তামাদা আলা আকলিহি দল্লা, আকল দিয়ে যদি আপনি ইসলামের বিরুদ্ধে কথা বলেন, পাগল বানায় আল্লাহ ডাস্টবিনে আপনাকে নিক্ষেপ করবে। বিগত দিনে তাই হয়েছে। শামসুর রহমান সারা জীবন ইসলামের বিরোধিতা করছে, আল্লাহ তাআলা তাকে কিভাবে দুনিয়া থেকে নিছেন একটু হিসাব মিলান। হুমায়ুন আজাদ এই বদমাইশ ব্যক্তিটি সারা জীবন আলেমদেরকে নিয়ে মৌলবাদ জঙ্গিবাদের জন্মদাতা হচ্ছে সে। এই শব্দগুলো মিডিয়াতে হাইলাইটস করছে এই হুমায়ুন আজাদ। এখন নতুন করে ফজলুর রহমান সাহেব তাদের জায়গায় নতুন করে সে রিপ্লেস হচ্ছে, তিনি নতুন করে এখন এই শব্দগুলাই বলছে। আলেমদেরকে তো এখন মানুষ মিডিয়ার মাধ্যমে চিনে, মিডিয়া এখন আলেমদের কথাগুলো মানুষ অকপটে মেনে নেওয়ার চেষ্টা করে, দালিলিক কথা হলে। উনি চিন্তা করতেছেন মিডিয়ায় এসে আলেমদেরকে কিভাবে একটু কালার করা যায়। উনি বলতেছে 96% মাদ্রাসার ছাত্র এরা সব দরিদ্র ঘরের। আপনি একটু এসে দেখেন বাংলাদেশের হায়ার হায়ার ব্যক্তিবর্গ এবং যারা এডুকেটেড শিক্ষিত জনগোষ্ঠী, এখন তারা নিজেরা স্বপ্ন দেখে যে আমার সন্তানটাকে আমি আলেম বানাবো। কেন? কারণ তাদের কাছে এটা মনে হয় যে আলেম বানালে অন্তত আমার ছেলেটা আমার খোঁজ খবর নিবে, মানুষের মতো মানুষ হবে। আপনি যে কথা বললেন যে লিল্লা খায় লিল্লা খায়, আরে আমরা সবাই লিল্লা খাই। আপনি নিজেও আল্লাহটা খান এই জমিনের মধ্যে বসে, আপনি নিজেও আপনার কামাই দিয়ে খেতে পারেন না, আল্লাহ আপনাকে খাওয়ায়। আপনি যে বারবার বললেন আলেমরা লিল্লা খায় লিল্লা খায়, কথাগুলো চরম আপত্তিকর কথা হয়েছে। কাজেই তার বিরুদ্ধে প্রতিবাদ হওয়া দরকার। এবং আমি বলবো যদি এগুলোকে এখনই সোজা করা না হয় সামনের দিনটা ভয়াবহ হবে। এজন্য দলীয়ভাবেও এদের ব্যাপারে সজাগ দৃষ্টি রাখা দরকার। আপনি গোপনে গোপনে খবর নিয়ে দেখেন এরা সব রয়ের এজেন্ট, নানাভাবে রয়ের এজেন্ট হয়ে এরা কাজ করছে। এজন্য এদের ব্যাপারে সজাগ সচেতন হয়ে আমাদের আলেমদেরও কথা বলা দরকার।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা প্রত্যেক আলেম ওলামার বক্তব্য শুনে আসলাম। এখন এই মুহূর্তে প্রত্যেকটা আলেমকে চিন্তা ভাবনা করার দরকার। অনেক আলেম মনে করেছে যে এদেশে ইসলামের শত্রু ছিল আওয়ামী লীগ, তো এই আওয়ামী লীগ উড়িয়ে পালিয়ে চলে গিয়েছে, এখন আর আমাদের মনে হয় শত্রু নাই, এখন আমরা যার যা মনে। নো, এটা কোনো অবস্থাতেই আলেম ওলামারা মনে করা যাবে না এবং করবে না। যদি কেউ করে তাহলে সে ভূতের স্বর্গে বাস করে আছে। আলেম ওলামাদের পিছনে কিয়ামত পর্যন্ত আবাহমান কাল থেকে শুরু করে এই শত্রু থেকেই যাবে। আবাহমান কাল থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত এই শত্রু থেকেই যাবে, আছে। নো আওয়ামী লীগ, নো বিএনপি, একটা না একটা সৃষ্টি হবেই, শুরু হবে। তাসলিমা নাসরিন, শামসুর রহমান, তারা কি আওয়ামী লীগ ছিল? হ্যাঁ, তারা তো আহমদ রুশদি, তারা কি বিএনপি ছিল? কোনো দলের নয়, কিন্তু এমনি তারা স্বঘোষিত নাস্তিক, তারা ইসলাম বিরোধী শক্তি। কাজে এই দেশে আলেম ওলামারা যদি এক না হয়, কোনোদিন এই দেশে ইসলাম কায়েম হওয়া সম্ভব নয়। আপনি হন আহলে হাদিস, হন খিলাফত মজলিস, হন চরমনাই, হন জামায়াত অথবা হেফাজত, যে কোনো দলে থাকেন, মনে করবেন না যে আমরা একা একাই থাকবো দেশে এমনি এমনি ইসলাম কায়েম হয়। নো, আলেম ওলামাদেরকে ঐক্য হতে হবে। একজন এদিকে, একজন ওদিকে, দশজন দশ দিকে। বাতিল শক্তি এমনি আপনাদের ঘাড়ের উপর চড়ে বসে আলেমদেরকে দাসত্বর গোলামে এদেশে বাস করাবে। তো আল্লাহ পাকের নিকট দোয়া করি, আল্লাহ পাক যেন সব আলেম ওলামাদেরকে ঐক্যবদ্ধভাবে থাকার তৌফিক দান করুন। সকলে ভালো থাকুন এই কামনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।